আরে ভাই, সফলতা কি মামুর বাড়ির মুয়া নাকি? আপনি সফলতা কিভাবে পাবেন? দেখেন একটা মানুষ, দেখেন কি পরিমাণে, আমি বলবো যে কি, দেখেন তার কি পরিমাণে ভিউ আর রিচ, তারপরে সে বলে যে আমি আসলে সফলতা পাইতেছি না কেন, আমার ভিডিও মানুষ দেখতেছে না, কমেন্ট করতেছে না কেন? দেখেন একটা মানুষ সফলতা পাওয়ার দ্বার প্রান্তে গিয়া তারপরেও বলে যে আমি সফল না, সফল না, সফল না। আপনি কখন বুঝবেন যে আপনি সফলতা অর্জন করতে যাইতেছেন, আপনি সফলতার চূড়ান্ত মাত্রায় আছেন? সেটা আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখায় বলবো। আর ভাই কে লিখে বলছে, এই ভাইটা দেখেন, আসেন আমার কাছে আসেন, এইদিকে আসেন। দেখেন আমার কাছে আইছে, আরো কয়েকবার আইছে, আইয়া কইতাছে ভাই আমি তো কোনোভাবেই আমার ভিডিওতে ভিউ আনতে পারতেছি না, রিচ আনতে পারতেছি না, কমেন্ট আনতে পারতেছি না। আর একটা মানুষের ভিডিওতে যদি এভারেজে চারশো ভিউ থাকে, এভারেজে চারশো ভিউ থাকে, ওই মানুষটার ভিডিও কোন দিন কোন দিন যে ফরিতে চলে যাবে সবগুলা ভিডিও সে কল্পনাও করতে পারবে না। দেখেন এবার এসে প্রত্যেকটা ভিডিও, আমি মুখের কথা বলতেছি না, এদিকে আসেন, এদিকে আসেন, প্রত্যেকটা ভিডিওতে ভিউ কিরম দেখেন, এই দেখেন, আশা করি দেখতে পাইতেছেন চারশো পাঁচশো পাঁচশো চারশো পাঁচশো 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 পাঁচশো, এবার এসে পাঁচশো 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 করে ভিউ, পাঁচশো সাতশো এক হাজার করে ভিউ। দেখেন পাঁচশো সাতশো ভিউ যদি আপনার থাকে তাহলে এই ফেসবুকে টিকে থাকার জন্য আপনি যথেষ্ট যোগ্যতা যোগ্যতা অর্জন করছেন। আর দেখেন প্রত্যেকটা ভিডিওতে কি পরিমাণে কমেন্ট, এই দেখেন এদিকে আসেন কমেন্ট দেখাই। দেখেন প্রত্যেকটা ভিডিওর নিচে কি পরিমাণে কমেন্ট, এই যে একশো পনেরোটা, তারপরে দেখেন এই যে উনসত্তরটা, তারপরে দেখেন এই যে চৌরাশিটা, এই যে চৌরাশিটা মানুষ যে তারা কমেন্ট করছে, একটা কমেন্টের উত্তর দেয় নাই। এই দেখেন একটা কমেন্টের উত্তর সে দেয় নাই। এখানে এই যে কতগুলা মানুষ স্টার দিছে, সেই স্টারেরও তিনি রিপ্লাই করে নাই। তাহলে সফলতা তিনি পাবে না আমি পাবো না কে পাবে? সফলতা কি মামুর বাড়ির মোয়া? আপনার কোন সফলতা কেমনে পাবে? যে একজন স্টার সেন্টার একটা স্টার সেন্ড করছে, একটা স্টারের দাম পাঁচ টাকা, সর্বনিম্ন তিন টাকা। তো সেই লোক যে আপনাকে একটা স্টার সেন্ড করছে, তারে তার জন্য একটা রিপ্লাই করা লাগবে না?
আমার অবশ্যই অবশ্যই
তাহলে সফলতা কেমনে আইব কোন আমারে?
স্টারম্যানদের সর্বক্ষণ আমি সম্মানে শ্রদ্ধা করি, সবসময় ভালোবাসি। তারা আমাদের
ভালোবাসলেই হবে না, খালি তারে একটা রিপ্লাই দিতে হবে, তারে একটা রিয়াকশন দিতে হবে, তার আইডির ভিতরে রিয়াকশনটা যাবে, তিনি আবার আপনাকে একটা স্টার সেন্ড করতে পারবে যদি আপনি তাকে রিপ্লাই না করেন। দেখেন আমি ফুলবাড়িয়া ভাই আমার বড় বেজে স্টার অফ করে রাখছি, কেন রাখছি? কারণ স্টার সেন্ডারদের রিপ্লাই করতে হবে, তাদেরকে রিয়াকশন দিতে হবে, না হয়তো পরবর্তীতে তিনি স্টার দিতে পারবেন না। এজন্য আমি স্টার কিন্তু অফ করে রাখছি, স্টার দেওয়া লাগবে না আপনাদের। যখন আমি স্টার নিয়ে কাজ করবো তখন আপনারা স্টার দেবেন, আমি আপনাদেরকে স্টার রিপ্লাই করবো। কারণ কমেন্ট রিপ্লাই করার তো সময় পাচ্ছি না, কোন সময় কমেন্ট রিপ্লাই করব। এই জন্য আমি বলবো ভাই সফলতার আপনি একেবারে কাছে আছেন। এই দেখেন সফলতার একবারে কাছে, কতগুলা মানুষ তার স্টার করছে, কতগুলা মানুষ তারে লাইক করছে, কমেন্ট করছে, যে দেখেন শেয়ার করছে, সব কিছুই করতেছে, তারপরে বলে যে আমি সফলতা পেতেছি না। আরে ভাই সফলতাটা কতটুকু হইলে মানুষ সফল এটা কি বলা যায়? মিনিমাম যদি আপনি ফেসবুকে এক হাজার ভিউ আনতে পারেন, মিনিমাম কিছু কমেন্ট আনতে পারেন, তাইলে আপনি টিকে থাকবেন। কোন ভিডিও যে আপনি টান দিব, সবগুলা ভিডিও কি টান দিব? সবগুলা ভিডিও তো আর আপনার ভাইরাল হবে না, সবগুলা ভিডিও তো আর মিলিয়ন মিলিয়নে যাবে না। ওই বিলিয়ন মিলিয়ন ভিডিওর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। তো আপনি কাজ করতে থাকবেন, কাজ করতে থাকবেন, আপনি দারুণ একটা মাত্রায় আছেন, দারুণ একটা জায়গায় আছেন, আপনি এইখান থেকে সফলতার একদম চূড়ান্ত পর্যায়ে আছেন, এই লেভেলে আছে, আপনার এই লেভেলে উঠতে সময় লাগবে না। তো ভাইয়ের জন্য শুভকামনা। ভাই আমার কাছে কয়েকবারই আসছে, ভাইকে আসলে বিশেষভাবে আমি এগুলো বলতে চাই যে আপনি একদম চূড়ান্ত পর্যায়ে আছেন, তো হাল ছাড়া যাবে না। আর আপনার ভিডিও তৈরি করার কৌশলটা সুন্দর, ভিডিও তৈরি করার ক্ষেত্রে যে কথা বলতে হয়, মুভমেন্ট তৈরি করতে হয়, অঙ্গভঙ্গি দেখাতে হয়, এইটা আপনার সুন্দর আছে, আপনি পারবেন। এখন আপনাকে কিছু জিনিস যদি ইনস্ট্রুমেন্ট চেঞ্জ করেন তাহলে আপনার প্রত্যেকটা ভিডিও ভাই হাজার দুই হাজার তিন হাজার কমেন্ট চলে আসবে। তাহলে এই পর্যায়ে যখন যাবেন তখন আপনি সফল
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাই আপনি এখন সফল একজন মানুষ, আমি কই আপনার সফল। ভাইয়ের আইডিটা দেখে দিলাম, সুন্দর আছে, একদম পরিপাটি আছে, ভালো আছে, পে আউট সেট আপটাও করে দিছে, সুন্দরভাবে কাজ করেন ভাই, আপনি আমাদের পর্যায়ে চলে আসছেন।
আপনি
মোট কথা যেটা, একটু বলেন, কিছু বলেন
আলহামদুলিল্লাহ আমার পে আউট সেট আপটা ভাইয়া করে দিছে। ইনশাল্লাহ আপনাদের যদি এরকম পে আউট সেট আপ আসে ভাইয়ের কাছে আসবেন, সুন্দর করে পে আউট সেট আপ করে দেবে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।